ব্যাঙ্গালোরের মেঘনা বিরিয়ানির এত রিল দেখেছি ইনস্টাগ্রামে যে একবার চেখে না দেখলেই নয়। কিন্তু তাই বলে ব্যাঙ্গালোর যাব, কোনো মানে হয়? এদিকে লোভও হচ্ছিল। ইচ্ছা থাকলে কিছু না কিছু উপায় ঠিক বের করা যায়। আমার খুব কাছের বন্ধু কাজের সূত্রে থাকে ব্যাঙ্গালোর। বছরে চার পাঁচবার দেখা হয়, কিন্তু যতবার দেখা হয় ভারী আনন্দ হয়। তার ফেরার পালা এলো যখন, তাকেই বললাম, কিরে একটু মেঘনা বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে আসবি নাকি? যেমন কথা তেমনি কাজ, নিয়ে এলো মেঘনা স্পেশাল বিরিয়ানি। আর এই বিরিয়ানির দাম আমার পড়েছিল তিনশো সত্তর টাকা। এই চিকেন বিরিয়ানিটা আন্ধ্রা স্টাইলে বানানো। চাল আর চিকেন এখানে একসাথে দম দেওয়া হয় না, আলাদা আলাদা রান্না হয়। বিরিয়ানির চালটা ঝরঝরে, হালকা একটু ঝাল ঝাল। চিকেনটাও কিন্তু বেশ সুন্দরভাবে বানানো। কারি পাতা তো অবশ্যই ছিল। আর চিকেনটাকে ডিমের একটা কোটিং দিয়ে রান্না করা হয় এই স্পেশাল বিরিয়ানিতে। আমার কিন্তু চিকেনটা খুব ভালো লেগেছে। এবার ব্যাপার হচ্ছে, আমি সেই আলু দিয়ে কলকাতা বিরিয়ানির ভক্ত। মেঘনা বিরিয়ানি যতই ভালো লাগুক, দিনের শেষে কিন্তু আমার কাছে কলকাতা বিরিয়ানিই সবচেয়ে সেরা।